চিন্তা করেন, আমার মতো একটা লিডার ছাগলের মধ্যে বইবে, কি করবো? যাই বইলাম ছাগলের মধ্যে, এক দেড়শো ছাগলের মধ্যে আমার মতো একটা লিডার বইয়ে রয়েছে, অশিক্ষিত ছাগল। একটা ইয়ে সাটা মারে, আর একটা গুতা দেয়, আর একটা ইয়ে কোলের মধ্যে হিসু করে। কি যে অবস্থা, গন্ধে পেট ভুললে হয়েছে। চিন্তা করলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই। ব্যাগের মধ্যে আনলো গ্যাসের ট্যাবলেট। যে ট্যাবলেট খুইতে হাতে লইলাম, একটা পাটা ছাগল আইয়া দিল গুতা, গেল হাতে কোনে আমার ট্যাবলেট পড়িয়া। এই রাত্রির অন্ধকারে ট্যাবলেট কই পাই? ও মা, দেখি হাজার হাজার ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে আমার ট্যাবলেট কোনটা? এই পাইছি পাইছি। এই মহিদিছি, এইটা তো আমার ট্যাবলেট না রে ভাই, এইটা তো ছাগলের লাদি। কি অবস্থা! এরকম করতে করতে রাত্র চারটের সময় নামাই দিয়েছে বেনাপোলের এক গ্রামের মধ্যে। কই যাবো কন, লগে তো টাকা আছে, কিন্তু হাস হোটেলে তো ওঠা যাইব না। আবাসিক হোটেলে উঠলে আমার চিন্তা ভালাইব, তাইলে তো কট। এক বাড়িতে যাইয়া কইলাম, মাগো আমার একটু রাত্রে থাকতে দেবেন, পরের দিন সকালে উঠে চলে যাবো। কয় বাড়িতে পুরুষ মানুষ নাই, থাকা যাইব না, যাইয়া পিছনে গোয়াল করে শুয়ে থাকে। পুরোটা পথ আইলাম ছাগলের লগে, এখন আবার গরুর লগে থাকতে হইবে। কি করবো, বাধ্য হইয়াছে গরুর লগে হইয়া রইলাম। হঠাৎ শুরু হইল বৃষ্টি, আরে বৃষ্টি, পুরো জামা কাপড় সব ভিজে গেল এই শীতের মধ্যে। মুহের মধ্যে দিয়ে বৃষ্টির মধ্যে পানি পড়ে। ঘটনা কি, বৃষ্টির পানি নোংরা কে খাড়াইয়ে দেই ভাই, বলদ একটা গরু আমার উপরে খাড়াই রয়েছে, আমার উপরে মূত্র বিসর্জন করতে আছে। কি অবস্থা! এর মধ্যে উনি ওই বাড়িতে চিল্লা চিল্লি ডাহা দেয়, ওই বাড়িতে আইসে ডাকাইত। তাই তাই ওই মহিলার কয়, এই সোনা দানা যা আছে বাইর কর, বাইর কর, এই স্টিল আলমারির চাবি দে। কয় চাবি তো আমার কাছে নাই, আমার স্বামীর কাছে। কয় তোর স্বামী কই? কয় হেডাই গাঁজা খাইয়া ওই পিছনে গোয়াল করে হইয়া রয়েছে। ডাহাইতে ইয়ে ধরছে আমারে, আইয়ে কয় এই গাঁজা খোরের বাচ্চা চাবি দে। আমি কইলাম ভাই আমি গাঁজা খোর না, আমি মস্ত বড় লিডার। কয় গাঁজা খাইলে সবারই লিডার লিডার মনে হয়।
কথা কওয়ারও টাইম নাই, শুরু মাইর, ওরে মাইর রে ভাই। আমি এত বোঝানোর চেষ্টা করলাম যে আমি ওনার স্বামী না, আমি একজন লিডার আওয়ামী লীগের, কোনো কথা মনে না। এর মধ্যে ওই মহিলা ইয়ে শুরু করছে রাজনীতি আমার লগে। কয় সেন্টুর বাপ আর মাইর খাইও না, বিশ ভরি স্বর্ণ আর তিরিশ লাখ টাকা দিয়া দাও, দিয়া দাও, তুমি বাঁচলে বহুত সোনা দানা পাবো, টাকা হইব। আমি কইলাম মাগো, আমি এত বড় রাজনীতিবিদ, তুই আমার লাগে রাজনীতি করো। তাহাইতে কয় চিন্তা করে হালাই বউরে চেনে না, কি গাঁজা খাওয়া খাইছে। আবার শুরু হইল মায়ের ভাই, বাইরে শুনে কম যে অজ্ঞান হয়ে গেলাম, কইতে পারি না। যে জ্ঞান ফিরল দেখি সূর্যের আলো, কিন্তু আমার শরীরে জামা কাপড় কিচ্ছু নাই। আমার জন্মদিনের ড্রেস পরাইয়া ল্যাংটা হওয়াইয়া রাখছে একটা একটা ডাস্টবিনের পাশে। এখন কি করি? উঠতে পাইলাম ওই যে মানবতার দেওয়াল আছে না, মানুষে জামা কাপড় রেখে যায়, এইটা পাইছি আর এইটা পাইছি পিনছি। এই আমার হাত পা লড়াইতে পারি না, সব ভাঙ্গিয়া লাইছে। দৌড়াইয়া গেলাম হাসপাতালে। হাসপাতালে যাইয়া কইলাম যে ভাই আমার একটু চিকিৎসা করেন। কয় লাইনে দাঁড়ান। যে লাইনে দাঁড়াইলাম, এক লোক কতগুলো ফাইলপত্র আমার হাতে দিয়ে কইলো আপনি একটু দাঁড়ান, আমি একটু প্রস্রাব করে আসি। দৌড়াইয়া আইসে ওই যে নার্স আছে না, এক সুন্দরী নার্স, কয় কি দেখি ফাইল দেখি। ফাইল নিয়ে লাইনে রেখে আপনি এখানে দাঁড়ান না কেন, তাড়াতাড়ি আসেন। আমার টানতে টানতে লই গেছে অপারেশন থিয়েটারে। অপারেশন থিয়েটারে নেওয়ার পরে ডাক্তারে ফাইল চাইলে কয় তা আপনাদের মতো মানুষ আছে বিদায় আজও দেশটা আলোকিত। আর কি কারণ কি, আমার তেল মারে কাজ জীবনে তো ভালো কাম একটাও করি নাই। আমার আবার জিগায় যে আপনি কি সকাল থেকে কোনো নাস্তা করছেন? আমি কি ভাই আমি এই দেড় দিনে কিচ্ছু খাই নাই। কয় ভেরি গুড, হাস এই যে অপারেশনের আগে কিছু খাওয়া উচিত না। আমি কিসের অপারেশন? কথা বললেন না, শুয়ে পড়েন। আবার শোয়াইয়ে দিয়ে একটা ইঞ্জেকশন দিয়েছে, এবার কিছু কইতে পারি না। আমি গেছি অজ্ঞান হইয়া, যেই আমার জ্ঞান ফিরল সেই আমার সহি ব্যান্ডেজ, এক সহি দেখি কুয়াশা কুয়াশা, আর একটা দেখি না। এই যে এই নার্সেরে কইলাম যে আমার চোখে ব্যান্ডেজ কে? আপনার জ্ঞান ফিরছে আলহামদুলিল্লাহ। তো কেন আপনি তো ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্রের চোখ দান করছেন। আমি ওরে বাবা রে, জায়গা তুললো উপাইলাম, গুলি করলাম, হ্যাঁ নাই, আমি চোখ দান করছি। আমি কইলাম এই জীবন দিয়ে আমি কি করবো, আমার চৌকি নাই। আবার কয়, কেন স্যার আপনি কি পুরা দেহ দান করবেন? আমি কাম সারছে, আর কথা কওয়া যাইব না। আমি মনে হয় জামাত বিএনপির জালে ফাঁসে গেছি। এই হাসপাতালে থাকলে আমার পুরো বডি যন্ত্রপাতি সব খুলে খুলে দান করিয়ে দেবে। আমি কোন রকম পলাইছি, হাসপাতাল দিয়ে পলাইছি। এখন আমার আমার এই হাসপাতালের লোকেও খোঁজে, জামাত বিএনপিতেও খোঁজে, পুলিশেও খোঁজে। আমি কই আইছি ভাই এই জায়গায়? এটা নাম কি এই জায়গার? হ্যাঁ, এই জায়গায় জামাত বিএনপি টিএনপি আছে নাই আবার? হ্যাঁ আছে। বাবা রে, এই জন্যই তো কই আমি কান্দি, এরা আসে গা। আইতে আছি তেরো তারিখ, তেরো তারিখ আসুন ছুটো মানে খারাপ, আইতে আছি তেরো তারিখ।